দেখলে যে বিয়ে করছেন শাকিব খান, কি রিঅ্যাকশন থাকবে তোমার?
বেড়াবো যেটা তার ওয়াইফরা আবার মানুষকে ডিসক্লোজ করবে? Never ever.
তৃতীয়বারের মতো বিয়ের পিঁড়িতে বসতে যাচ্ছেন ঢাকাই সিনেমার শীর্ষ নায়ক শাকিব খান। অপু বিশ্বাস বুবলির সাথে সকল গুঞ্জন উড়িয়ে দিয়ে তৃতীয় বিয়ের সিদ্ধান্ত নিয়েছেন শাকিব খান। বছরের শেষ দিকে নতুন বউকে ঘরে তুলবেন এই নায়ক, যে বিষয়টি গতকালকে থেকে সোশ্যাল মিডিয়ায় ব্যাপক আলোচনার সৃষ্টি করেছে। বিষয়টি যথারীতি অপু বুবলি দুজনকে চিন্তায় ফেলে দিয়েছে, কেননা তাদের দুজনেরই দাবি ছিল আবারও শাকিবের সংসারে ফিরবেন তারা। সেই ধারাবাহিকতায় এক স্বামীকে নিয়ে প্রায় প্রতিনিয়ত ঝগড়ায় জড়িয়ে পড়তেন ঢাকাই সিনেমার দুই আলোচিত অভিনেত্রী অপু বিশ্বাস এবং শবনম বুবলি। এদিকে দুই নায়িকার এমন খোঁচাখুচি কর্মকাণ্ডে বিরক্ত হয়ে অবশেষে তৃতীয় বিয়ের সিদ্ধান্ত নিয়েছেন শাকিব খান। গণমাধ্যমের তথ্য অনুযায়ী শাকিবের পরিবার থেকে পাত্রী দেখা হচ্ছে। বছরের শেষ দিকে বিয়ের পিঁড়িতে বসবেন শাকিব খান। এমনও শোনা যাচ্ছে ডাক্তারি মেয়েকে বিয়ে করবেন শাকিব খান। এদিকে হঠাৎ করে তৃতীয় বিয়ের ঘোষণা দিয়ে অপু বিশ্বাস বুবলিদের যেন মনের স্বপ্নটাই ভেঙে দিলেন শাকিব খান। প্রথম স্ত্রী অপু বিশ্বাসের সাথে দীর্ঘদিনের সম্পর্ক ভেঙে যাওয়ার ৫ বছর পর দ্বিতীয় স্ত্রী বুবলির সঙ্গেও সম্পর্ক শেষ হয়ে গেছে শাকিব খানের। তবে বুবলির দাবি, তিনি এখনও কাগজে কলমে শাকিব খানের বৈধ স্ত্রী। পরিবারে শান্তি অশান্তি থাকতেই পারে, শাকিবের মন ভালো হলে আবারও তারা একসাথে সংসার শুরু করবেন। অন্যদিকে আলাদা থাকার এত বছর পরে এসে শাকিব খানের পরিবারের সাথে অপু বিশ্বাসের ঘনিষ্ঠতা বেড়েছে আগের থেকে দ্বিগুণ। কিন্তু এত কিছুর পরও বেশ বড়সড় চমকে দেওয়ার মতো খবর দিয়েছেন শাকিব খানের পরিবার। এবার পরিবারের ইচ্ছাতেই বিয়ে করতে চান শাকিব খান। পরিবারের পছন্দের মেয়েকেই বিয়ে করবেন, কারণ এর আগে দুইবার নিজের পছন্দে বিয়ে করে জটিলতার মধ্যে পড়েছিলেন, আর নাকি সে ভুল করতে চান না তিনি। ঢাকার পার্শ্ববর্তী জেলার একটি মেয়ে শাকিবের বউ হিসাবে পছন্দ ফিসফাস শোনা যাচ্ছে। মেয়েটি যুক্তরাজ্য থেকে চিকিৎসা বিষয়ে লেখাপড়া করে দেশে ফিরেছেন। এদিকে কিছুদিন আগে দেওয়া এক সাক্ষাৎকারে অপু বিশ্বাসকে প্রশ্ন করা হয়েছিল যে ঘুম থেকে উঠে যদি দেখেন শাকিব খান আবারও বিয়ে করেছে, তখন আপনার অবস্থা কি হবে? যার উত্তরে অপু বিশ্বাস বলেন, ব্যক্তিজীবনের স্বাধীনতা সকলেরই আছে, তিনি চাইলে তো অনেক কিছুই করতে পারেন, নিজের ভালো থাকার জন্য যে কোনো কিছুই করতে পারেন। অপুর কথা শুনে এটুকু বোঝা যায় শাকিব যদি আবার বিয়ে করে এতে অপুর কোনো আক্ষেপ নেই।